আজ শ্রাবণ মাসের শুক্লপক্ষে পবিত্ররোপণী একাদশী তিথি। এই একাদশী তিথিকে পুত্রদা একাদশী নামেও জানা যায়। এই একাদশী ব্রত করলে দীর্ঘায়ু শ্রেষ্ঠ পুত্রের প্রাপ্তি হয়, পাপ কেটে যায় এবং মুখ্য প্রাপ্তি হয়। আজ আমি আপনাদের এই পবিত্ররোপণী একাদশী বা পুত্রদা একাদশী ব্রত কথা শ্রবণ করাবো ও পালনের সময়। একদিন মহারাজা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রতের মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপায়ের যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামক এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরের রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোকে পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবেও আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, প্রজাদের পুত্রের মতন পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানু দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মানও করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শুনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থির করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকলে দেখতে দেখতে তার এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরব, নির্হারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশান্ত বিশারদ ধর্মতত্ত্ব তিলকজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত।
ব্রাহ্মণ এক কল্প অতিবাহিত হল, মুনিবরের গায়ে একটিও লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তার পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্য ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সসম্মান করে বললেন, কি কারণে আপনারা এখানে এসছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন, তাই স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তা চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতন শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতন পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সর্বমর্মাহত। তার দুঃখে দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারে, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পর রাজা পূর্বজন্ম বলতে লাগলেন যে এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি এক অন্যায় কাজ করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমীর দিকে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রামের প্রান্তে তিনি একটি জলাশয় দেখতে পান। সেখানে জল পানের জন্য যান। একটি গাভীও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখ বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মে কোনো পুণ্যের ফলে তিনি এইরূপ নিষ্ঠ রাজা লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন কোনো পুণ্য ব্রত উপদেশ করুন যাতে তার পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারে। লোমশ মুনি বলে, শ্রাবণ মাসে শুক্লপক্ষে পবিত্রারোপণী একাদশী ব্রত ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দে চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সেই সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যের ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময় বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দরী এক পুত্র সন্তানের জন্মদান করলেন। এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধান প্রাপ্ত হবেন। হরে কৃষ্ণ। আগামীকাল ছয়ই আগস্ট বুধবার সকাল সূর্য উদয় থেকে সকাল নটার মধ্যে একাদশী পারণ সারতে হবে।